কি
এই ভাই, এই যে আপনার টাকা নিয়ে গেছে।
না ভাই, আমি না, আমি না ভাই,
তিনি তিনি আরে হয় এর ওই শালা ওই এদিকে
এই দেখেন, আমি নিজের চোখে দেখছি।
ভাই আমি নিছি না ভাই, না ভাই সেরি নিছে, এই সেরি নিছে ভাই।
তুই নিছস না? এই সেরি নিছে, এই সেরি তো আমার দেখা দিছে।
আরে ভাই আমি খারুছি দেখে সেরি আমার হাতে দিছে
দেখছেন,
আচ্ছা কথা কথা
ভাই, সত্যি ভাই, এই যে কসম কসম আল্লাহর কসম আমি নিছি না ভাই।
কসম, যে বেশি কসম খা সে বেশি মিথ্যা কথা বলে। আচ্ছা আপনার ধন্যবাদ।
ভাই সত্যি আল্লাহর কসম ভাই আমি নিছি না ভাই।
এই ভাই কিছু ভাই আমার মানি ব্যাগটা চুরি করে নিছেন গাড়া।
আপনি না দেখলেও গাড়িতে তো টাকাটা।
না ভাই বিশ্বাস করুন ভাই, আল্লাহর দোহাই লাগে, বিশ্বাস করুন আমি নিছি না ভাই।
এরা তো দেখলি চুরের মতন দেখা যা।
হ্যাঁ ভাই ধরুন, এটা ধরে দিন।
ভাই এই সেরি নিছে ভাই, আল্লাহর আল্লাহর কসম করতেছি ভাই।
এই বেটা একটা ভদ্র সেরি দেখা যায় স্কুলে পড়ে, এই সেরি কি মানি ব্যাগ চুরি করবো?
এই মিয়া,
ভাই
এটা দেখতে কি চুরের মতন দেখা যায়?
আমার কথা একটু বিশ্বাস করুন আপনারা।
ভাই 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 একটু দাঁড়ান ভাই, একটু দিয়েছে। এ তার কারণে কোনো মানি ব্যাগ নাই, তার মানে হ্যাঁ
এই ভাই, এই
নিছে।
টেহা দরকার, হ্যাঁ মোর টেহা দরকার, এটা লাগে বলে চুরি করবার থাকি।
হ্যাঁ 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 ভাই এই যে দেখুন ভাই, আমার মানি ব্যাগের মধ্যে এত এত টেহা, এই মানি ব্যাগটা চুরি করে নিছেন।
হ্যাঁ ভাই বিশ্বাস করুন
এই বেটা, এই চিন্তা করি
ভাই, বিশ্বাস করুন ভাই, আমি নিছি না ভাই, বিশ্বাস করুন, একটু দয়া করুন আমার প্রতি, আপনি আমার কথাটা শুনুন।
হ্যাঁ তুই নিচে নিচে কেনাতে তুই কি দয়া করতাম? ওই কারো কয়দিন ধরে ব্যবসা করছিস এই এই ভাই কারণ চিন্তা এই কি করবি কো?
এই বেটা তোর কথা কি হতো রে বেটা, একটা থাপ হয় বেটা।
ভাই এই সেরি যে মানে লয়ে যাইতাছে, আমি ইন্দা আইতাছি, আমার দেখে আমার হাতে দিয়ে দিছে।
এই সিরি নিব মানি ব্যাগ তুই কইলে বিশ্বাস করা।
সেরি নাকটিতে দুধ বাড়াইবো। এই বেটা এত ছোট সেরি সাহস হইব মানিক দর মানি ব্যাগ ধরবার লাগিয়া?
এই সিরি মানি ব্যাগ নিব।
ভাই এই মেয়ের কথা শুনে তো আমার মারতাছে, বিশ্বাস করুন ভাই।
আচ্ছা আপনি কোন নিয়েছেন? হ্যাঁ নিছেন না?
আমি এদিক দিয়ে আসতেছি, দেখি কি হয়, ইয়া চুরি চুরি করে মানি ব্যাগটা উঠাইছে, তারপরে তো আমি ধরে ফেলাইলাম। এই জন্য
এই ধর এটা।
ওই তোর ভাই ছেড়ে তুই দেখছস, তুই তো লইছস, আমার দুছস কে?
এই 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 তুই তুই নিজে চুরি করিয়া শরীরের উপরে দুষ্ট পাইতাছস?
দুস্থ না মানে
হ্যাঁ
ভাই শুনুন, ভাই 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 আর নিজের হাতে তুললে নন দিত না।
ভাই ভাই
আর তুমি ঠিক কইছো।
তোরা কি পুলিশ হইতাম না ছাড়াইতাম কো?
ভাই আমি চুরি করছি না ভাই।
আমরা পুলিশে যাবি। এই বেটা ওহনো শিকার দা।
এই বেড়া আমার মিথ্যা কথা কন।
এই শিকার
হ্যাঁ আমার মিথ্যা কথা কন।
শিকার শিকার
করে দে, শিকার
হ্যাঁ
নাইলে কিন্তু
দা, না হলে তো আজকে তোর খবর আছে।
আচ্ছা ভাই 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 মানুন দিত না।
ভাই
শিকার শিকার আমি দিছি।
আজকে কি কইলা লমন তো তাড়াতাড়ি শিকার দা।
শিকার শিকার
ভাই আমি নিছি রে, সিগারেট আইতাম কিয়া?
এই বেটা আবার মিস কথা বলছিস তুই।
ভাই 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 মারুন না মারুন না,
দেন তো এটা কতগুলা।
শিকার দা নাকি?
আর নিজের হাতে তুললে নেন দিত না।
শিকার আজকে চল, আজকে চল করে।
ভাই ভাই থাক
হ্যাঁ শিকার আজকে চল বাবু।
হন, আমার মানি ব্যাগত তেমন বেশি টিয়া পয়সা পাচ্ছি না, তোরা ছাইরা দিলাম।
ভাই এটা ভালো ভাই মেঘা লাগলিয়া
আজকা এন থেকে যাই হেরা ভালো হয়ে যাবি।
বদমাশ করতে।
ভাই
আর জীবনে আরেকটা কথা কই বেকার দেব ভাই, এটা দুটা লাখ দিয়ে ফাড়াই না।
চুরি না করে আজকে চুরির অপরাধ মাথায় নিলাম।
হ্যাঁ ধর দে বেটা।
আচ্ছা আপনার অসংখ্য ধন্যবাদ।
আমি একটা দিলাম।
এনেন দুইশো টাকা আপনার পুরস্কার দিই, বুঝছেন?
কত বড় ফাজির ফাজির
ওই মা দুইশো টাকা পাঁচশো টাকা দেন মিয়া।
না না দুশো টাকা লয়ে যান।
পোলাপান মানুষ খাইব
খুব ভালো
এই ধরেন ধরেন এনে পাঁচশো আছে, চারশো আছে,
না কিছু।
ভাই। আমরা কিছু না, আমরা তো একটু সাহায্য করলাম।
চারশো টাকা। ওই মিয়া আমার এটা লস হয়ে যেতেছে, আপনারা দিতাম উপহার। ভাই একশো টাকা দেয়।
আরে মেয়ে পাগল নাকি লোকটা, কত বড় উপকার করছি মিয়া।
এই যে পাঁচ টাকা একটা পাইলট সিগারেট কিনবেন, কিনিয়া টানতে টানতে দেবেন।
তাই ভাই পাঁচ টাকা ভাই, তাহলে আমার দশ টাকা দেন, আমি একটা চা পান খাই আপনি।
আসটিয়া দিছে।
যান গা ভাই, যান গে, যান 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 যান।
আমার আমার এলা দিছুন।
আপনি খাইবেন, অন্য খাইবেন।
আরে মিয়া এটা আমার এলাকা।
এই মিয়া, আমি যেন অতক্ষণ মারলাম।